আমি একটা পদ্ধতির কথা বলতে পারি যে এই পদ্ধতিটা যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই আপনি ইংলিশটা শিখে ফেলতে পারবেন। আপনি এক মাস সময় নেবেন অথবা দুই মাস সময় নেবেন। এই দুই মাস সময় আপনি যা কিছু পড়বেন সবকিছু ইংরেজিতে পড়বেন। ইংরেজি কোনো গল্পের বই হতে পারে, ইংরেজি কোনো ম্যাগাজিন হতে পারে, ইংরেজি কোনো নিউজ পেপার হতে পারে, যে কোনো কিছু। আপনি যখনই কিছু পড়বেন ইংরেজিতে পড়ার চেষ্টা করবেন। যখনই কিছু শুনবেন ইংরেজিতে শোনার চেষ্টা করবেন। সেটা গান হতে পারে, সেটা মুভি হতে পারে, সেটা কোনো লেকচার হতে পারে, অথবা সেটা কোনো ডকুমেন্টারি হতে পারে। যেটা আপনার ইচ্ছা, যেটা আপনি দেখবেন সেটা আপনি ইংরেজিতে দেখবেন। আপনি যদি কিছু লিখেন সেটা ইংরেজিতে লেখার চেষ্টা করুন, ইংরেজিতে লেখার, ইংরেজিতে নিজেকে এক্সপ্রেস করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে এই কাজটা আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে। আপনি ডেইলি বেসিসে একটা নির্দিষ্ট সময় ইংরেজিতে কথা বলার চেষ্টা করুন। এখন কিন্তু আমাদেরকে হেল্প করার জন্য বিভিন্ন ChatGPT, বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো চলে এসেছে। তো আপনি যদি ডেইলি ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা ChatGPT র সাথে আপনি বিশ মিনিট অথবা দশ মিনিট ইংরেজিতে কথা বলতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে আজকে থেকে আরো দুই মাস অথবা তিন মাস পরে আপনি ইংরেজিতে কথা বলতে সক্ষম হবেন বা ইংরেজি শিখে ফেলতে পারবেন। তো এই রুটিনটা হবে দুই থেকে তিন মাসের, এবং এই দুই থেকে তিন মাস আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে লিভ ইন English করতে হবে, অর্থাৎ আপনার Surrounding টাকে English বানিয়ে ফেলতে হবে। আপনার আশেপাশের যে বইগুলো রয়েছে, যেমন আমার এখানে পেছনে বেশ কিছু বই রয়েছে, এই বইগুলো কিন্তু ইংলিশে হতে হবে। আপনি যখনই একটা বই হাতে নিচ্ছেন এই বইটার জন্য ইংলিশে হয়। তো এই কাজটা যদি আপনি দুই তিন মাস করতে পারেন, আমি বিশ্বাস করি যে আপনার ইংরেজিটা অনেক সহজে শেখা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।